প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ওএমআর পেপার পূরণটা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? ওএমআর পেপারটা কিভাবে পূরণ করতে হয়, আমাদের পরীক্ষাটা যত ইম্পর্টেন্ট, ওএমআর পেপার পূরণটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। ওএমআর পেপারটা পূরণ প্রথমেই থাকবে রোল নম্বর। ধরো রোল, তোমার রোল তো তুমি জানো, তোমার রোল যত ঘরের সিক্স ডিজিট, এখানে দেওয়া সিক্স ডিজিট আছে। যদি ঘর রোল মিলে যায় তাহলে বাম পাশ থেকে লেখো। ধরো একজনের রোল আমরা লিখছি ষোলো একানব্বই আটানব্বই, ঠিক আছে? একজনের রোলটা ধরো এরকম, কত লিখলাম? ষোলো একানব্বই আটানব্বই। তুমি তোমার রোল লিখবা। রুলটা লেখার সময় খুব খেয়াল রাখবা ভুলটা যেন না হয়, রুলটা আগে লিখবা যেন ভুল না হয়। আমি এখানে ধরো কি বলে বর্গাকার ঘর করছি, তোমার এসএসসি রোডে থাকবে বৃত্তাকার ঘরগুলা কি থাকবে? এমন এমন টামন থাকবে না, বৃত্তাকার প্রকৃতি থাকবে। তাইলে ওইটা এই যে এক লিখছো, এটা কত? এক। একের জন্য এই সিরিয়ালের ঘরগুলা তোমার বরাদ্দ, তুমি এদিকে আর আসতে পারবে না। তাইলে একের নিচে এই যে এক একটু ভরাট করো, পুরাটা করার দরকার নাই, হালকা একটু ফোঁটা দাও। ছয়, এই যে ছয় ডিজিটটা কোথায় পাইছো? পরে কত? নয়, এই যে নয় লাস্ট ঘর। পরে কত? এক, এই যে পরে কত? আবার নয়, পরে কত? আট। এইটা হালকা ভরাট করার পর তুমি আবার মিলায় দেখবা ঠিক আছে কিনা। একবারে ভরাট করলে যদি একটু এলোমেলো হয়ে যায়, দেখবা ঠিক আছে কিনা। তুমি মিলায় দেখছো যে ঠিক, ওকে, তুমি দেন ভরাট করে দিবা। বল পয়েন্ট কলম দ্বারা অবশ্যই ওটা তো বৃত্তাকার ঘর একটু ছোট থাকবে, ভরাট করে দিবা। এখানে কোথায় দিছিলাম? ওই যে ছয়, এখানে কোথায়? এই যে নয়, আমি ভরাট করতেছি। এখানে কোথায়? এক, এখানে কোথায়? নয়, এখানে কোথায়? আট। অর্থাৎ তুমি যে পয়েন্ট গুলা বিন্দু গুলা দিলা, এগুলা তোমার সঠিক মিলায় দেখছো, দেন তুমি ভরাট করে দিয়ে দিলা, ঠিক আছে? তুমি আসো রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনটা অনেক বড়, দশ ডিজিটের তোমাদের থাকে। ধরো একজনের রেজিস্ট্রেশন আমি আগে এখানে লিখে দিছিলাম যে two two one zero two four two seven six one. এই যে এখন তো বুঝতে পারছো টু টু এনে আছে না, এই যে টুটা ভরাট করলাম। পরে কত? আবার টু, এই যে টু ভরাট করলাম। পরে কত? ওয়ান, এই যে ওয়ান ভরাট করলাম। পরে কত? জিরো, পরে কত? আবার টু, পরে কত? ফোর, এই যে ফোর এর ফোর, পরে কত? টু, পরে কত? সেভেন, ওই যে সেভেন, পরে কত? সিক্স, সিক্স, পরে কত? ওয়ান। ধরো তুমি এই ওয়ান ভরাট করতে যায় আর মনের ভুলে এই সাইড ভরাট করে ফেলছো, ধরো ভরাট করেই ফেলছো, ভুল করেই ফেলছো, ভুল হইতে পারে না আমাদের, কেউ একজন এটা ভরাট করতে যায় এটা ভরাট করে ফেলছে, অথবা ডাবল, অথবা এক ঘরেই সবটি ভরাট করছে। ভরাট যদি ভুল হয়ে যায়, তুমি ওএমআর পেপারে কাটাকাটি দাগ দেওয়া সম্পূর্ণ নিষেধ। ওএমআর পেপারে কাটাকাটি করা, দাগ দেওয়া সম্পূর্ণ নিষেধ।
নিচে।
তুমি সরাসরি যে হলে যে স্যার থাকবে স্যারকে বলবা, স্যার এটা তোমার অবশ্যই সমাধান করে দিব, তুমি নিজে এটা টাচ করার দরকার নাই, ভুল হলে সমাধানেরও সুযোগ আছে, ঠিক আছে? তুমি আর নিজে টাচ করবা না। আমি বুঝাইতে পারলাম?
জি।
হ্যাঁ। আচ্ছা, এখন আসো বিষয় কোড। বিষয় কোড তো আমরা ইয়েতে লেখা থাকবে, দেখি আফসার এটা অ্যাডমিট কার্ডটা, বিষয় কোডটা তোমাদের রেজিস্ট্রেশনে দেওয়া আছে, অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। দাও, যেমন দেখো যেদিন যে পরীক্ষা থাকবে, তাই না? এই যে এই যে হচ্ছে একটা অ্যাডমিট কার্ড, এই যে এখানে ওয়ান জিরো ওয়ান বাংলা ওয়ান, অর্থাৎ বাংলা প্রথম পত্র বিষয় কোড কত? কত?
One zero
one zero one, অর্থাৎ একশো এক। এখানে বাংলা এই যে বিষয় কোড লিখবা ওয়ান জিরো One, এটা জিরো ওয়ান জিরো ওয়ান।
one.
বিষয় কোডটা আমরা কত লিখলাম? One zero one. তাহলে বাংলার বিষয় কোড কত? একশো এক না? এই যে দেখো একের জন্য এক বরাদ্দ, এটা বরাদ্দ করো, পরে কত? শূন্য, এই যে শূন্য, পরে কত আবার এক। বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে আমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোডটা বুঝলাম। ওকে, এখন এই সেট কোড হচ্ছে তোমার নৈবিত্তিকে। সেট কোড কোথায়? নৈবিত্তিকে। তোমার যে প্রশ্নপত্রটা তোমাকে স্যার দিবেন, এই প্রশ্নপত্রটার উপরে সেট কোড লেখা থাকবে। দেখবা যে তোমার লেখা আছে ধরো গ, এখানে লেখা থাকবে খ, খ, গ, ঘ। তাহলে তুমি সেট কোড কোনটা পাইছো? গ পাইছো, গ ভরাট করবে। ঠিক আছে, বুঝাইতে পারলাম? বুঝতে পারছো? ভুল হইতে পারে, ভুল হইলে তুমি ধরবে না, ডিউটিরত যে স্যার থাকবেন উনি তোমাকে সহযোগিতা করবেন। ঠিক আছে? হুম।